রোজা অবস্থায় রক্ত পরীক্ষা করার জন্য, সুগার পরীক্ষা করার জন্য রক্ত দেওয়ার কোনো দোষের নয়, রোজা নষ্ট হবে না, রক্ত দিতে পারে। এমনকি যদি কোনো ব্যক্তি মুমূর্ষ রোগী হয় আর রোজাদার যদি রক্ত দেওয়ার ক্ষমতা থাকে, রোজা না ভেঙে তার শরীর সচ্ছল থাকে, সুন্দর থাকে, সে রক্ত দিতে পারে, রোজার কোনো ক্ষতি হবে না। তেমনি রোজা অবস্থায় চোখে যদি ওষুধ দেয় কোনো ক্ষতি হবে না, রোজা ভাঙবে না। কানে ওষুধ দিলেও ভাঙবে না, তবে নাকে দিলে ডাইরেক্ট স্টমাকে চলে যায়, সুতরাং নাকে ড্রাপ ব্যবহার করা যাবে না। রোজা অবস্থায় ইঞ্জেকশন নেওয়া যেতে পারে, সাধারণ যে কোনো ইঞ্জেকশন নেওয়া যেতে পারে, অসুস্থ হয়ে গেছে তাতে কোনো ক্ষতি হবে না। যদি রোজা অবস্থায় ইনসুলিন দেয়, যেমন ইফতারের আগে, কারণ ইনসুলিন নেওয়ার পরে খাদ্য গ্রহণ করতে হয়, তাহলে ইফতারের আগে ইনসুলিনটা নিয়ে নিল, তারপরে খাদ্য গ্রহণ করলো, রোজার কোনো ক্ষতি হবে না।